ভালো আছো তো বলো। তো বন্ধুরা, আমি লাইভে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, আড্ডা মারার জন্য। তোমরা কোথায় আছো? তোমরা তারা চলে এসো। তো বন্ধুরা, তোমাদের দোয়া আর ভালোবাসাতে আমার 7000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তোমরা আমাকে আরও সাপোর্ট করো, আরও সাপোর্ট করো, যেন আমি আরও হতে পারি। আর তোমরা কোথায় আছো? তারা চলে এসো লাইভে। তো বন্ধুরা, আজ আমি সারাদিন কাজ কাম করলাম, আর বগির টাইমে ঘুরে বেড়াই, ঘোরাঘুরি করলাম একটু, আর একটু বাজারে গেছিলাম, বাজারতে আসলাম, খাওয়া দাওয়া করে আবার তোমার লাইফে আবার বসে পড়ছি। হ্যালো বন্ধুরা, আমার বন্ধু আসছে। তো বলো বন্ধু, কেমন আছো? আরে বন্ধু, বাইরে কোথায়? চলো বন্ধু, লাইক করে দাও।
কলগেট হচ্ছে নাকি সোনাটা? নো।
কি হলো বন্ধু, কিছু বলো। আর বন্ধু লাইভে চলে এসছে। হ্যালো বন্ধু, হাই, কেমন আছো? कैसे हो? তো বন্ধু, অনেকদিন পর লাইভে আসে, কত ভালো লাগছে। তোমার একটা কথা বলো, আরো ভালো লাগবে।
আর বন্ধুরা thank you, thank you live আসার জন্য। বন্ধুরা কেমন আছো বলো, আর তোমরা কে কোথা থেকে বলছো একটু বলো, আর আমাকে স্ক্রিন ডবল ট্যাপ করো আর লাইক কমেন্ট করো আমাকে। Welcome to live chat. অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে লাইভ আসার জন্য। তো তোমাদের দোয়া আশা আর ভালোবাসাতে আমার 7000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তোমরা আমার এভাবে সাপোর্ট করো, আমি আরও আগে যেতে পারি। আনাস মন্ডল, अरे भाई हंस क्यों रहे हो, कुछ तो बोलो, লাইক করো, লাইক করো। আরে ভাই কিছু তো বলো। Thank you thank you thank you. Anas ভাই তুমি কিছু বলো। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইক করার জন্য। তার জন্য বন্ধু সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। Thank you, thank you, like করার ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে লাইক করার জন্য। মানে কমেন্ট করো কে কোথায় দেখছো ভিডিও লাইভটা আমার। আর বন্ধুরা তোমরা কমেন্ট করো, সুন্দর সুন্দরভাবে একটা কমেন্ট করো, দেখতে জানছি আমি তোমার বাড়ি কোথায়, তোমার নামটা কি, কেমন আছো বলো। আর তোমাদের ঠান্ডা কেমন পড়ছে? আমার তো খুব ঠান্ডা পড়ছে, আমি ঘরের মধ্যে বসে আছি, সোয়েটার ঘরের মধ্যে সোয়েটার গায়ে দিয়ে বসে আছি, অনেক ঠান্ডা হচ্ছে আমাদের মধ্যে। আর আমাদের লাইভ আসা অনেক ভালো লাগে আমাকে, কারণ লাইভে সবাই আসে, সবাই একটা আসে, সবার সঙ্গে আসে, কথা হয়, আড্ডা হয়, গল্প হয়, খুব ভালো লাইভ আসে আমার। তো বন্ধুরা তোমরা কে কোথায় দেখছো লাইভটা একটু কমেন্টে জানাও, অবশ্যই আমার ভালো লাগবে আর তোমাদের ভালো লাগবে। আমি রোজ 8টা দিকে লাইভে আসি দৈনিক, এক দুদিন আমার আলাদা হতে পারে, আর একদিন আসতে পারি না, দৈনিক লাইভে আসি আমি।
তো তুমি thank you, thank you. All এসো। তোমার তিনজন আছে বন্ধু, তোমার তিনজন কিছু বলো। लाइव में कोई नहीं भाई, कोई नहीं है। आप Pinky, thank you, thank you. Hello, कैसी हो आप? कहाँ से बोल रहे हो पिंकी? हेलो पिंकी, कहाँ से बोल रहे हो आप? हेलो, धन्यवाद आपको। आप अमेरिका से लाइव देख रहे हो। आप वो अमेरिका ठंड कम पड़ रहा है। और आपको लाइव को आपको यूट्यूब चैनल कितने सब्सक्राइब है? पिंकी, क्या हुआ? I know, I bye. I know a letter Hindi में बाय। अरे पिंकी, क्या हुआ? आप हिंदी से बोल, आप हिंदी में बोलो, मैं हिंदी में बोलूँगा आपको बात करूँ सो।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধু, কেমন আছো বলো তোমার?
বলো ভাই, কেমন আছো? তোমার বাড়ি কোথায় বলো ভাই? আরে ভাই বলো কিছু, চুপ করে আছো, কিছু বলছো না।
Bye bye.
দাঁড়িয়ে ওই গলিটার দিকে একটু বলবো। আটার মেশিনটা এই গলিটার দিকে থামাতা।
বই হিন্টে হিন্টে আসো।